জীবন তোমাকে কোনো কিছু দেবে না যতক্ষণ না তুমি নিজে তা অর্জন করতে পারো। মানুষের আসল রূপ বোঝা যায় যখন তুমি তার কোনো কাজে আসো না। পৃথিবী শুধু তার কথা শোনে যে নিজেকে প্রমাণ করতে পারে। সময় ও বাস্তবতা কখনো কাউকে ছাড় দেয় না। যতটা সহজে তুমি মানুষকে বিশ্বাস করো, ততটাই কঠিন কষ্ট পাওয়ার জন্য তৈরি থাকো। কেউ তোমার কষ্ট বোঝার চেষ্টা করবে না, সবাই কেবল তোমার ফলাফল দেখতে চায়। কিছু কিছু সত্য মেনে নেওয়া কঠিন, কিন্তু তা এড়িয়ে যাওয়া যায় না। বাস্তবতা হলো আয়নার মতো, যা তোমাকে তোমার আসল চেহারাটাই দেখাবে। সবাই তোমার ভালো চাইবে না, কেউ কেউ তোমার ব্যর্থতার অপেক্ষায় থাকবে। নিজের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে দিলে তোমার সুখও অন্যের ইচ্ছার উপর নির্ভর করবে। গভীর কষ্ট মানুষকে দুইভাবে বদলায়, কেউ ভেঙে পড়ে, কেউ আগুন হয়ে ওঠে। কিছু মানুষ কষ্ট পেতে পেতে এতটাই অভ্যস্ত হয়ে যায় যে তারা আর ব্যথা অনুভব করে না। কষ্ট শুধু শক্তিশালী মানুষদের ভাগ্যে লেখা থাকে। যে হৃদয় সত্যিকারের ভালোবাসতে জানে, সেই সবচেয়ে বেশি কষ্ট পায়। মুখের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটাই সবচেয়ে গভীর। কিছু কিছু কষ্ট আছে যা কাউকে বোঝানো যায় না, শুধু সহ্য করতে হয়। রাতের নীরবতা আর একাকিত্ব তোমার কষ্টগুলো আরও বড় করে তোলে। কেউ যদি তোমাকে সত্যি ভালোবাসত, তবে সে কখনো তোমাকে কষ্ট দিত না। কষ্টের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি নীরবে মানুষকে গিলে খায়। যে মানুষটা তোমার চোখের জল মুছতে পারবে, একদিন সেই হয়তো এর কারণ হবে। সম্পর্ক তখনই গভীর হয় যখন বিশ্বাস থাকে, কিন্তু বিশ্বাস ভাঙলেই তা শেষ হয়ে যায়। ভালোবাসা টিকিয়ে রাখতে হলে শুধু অনুভূতি নয়, ধৈর্যও দরকার। কিছু সম্পর্ক দূরে যাওয়াই ভালো, কারণ কাছে এলেই ভেঙে যায়। মিথ্যা ভালোবাসার চেয়ে একাকিত্ব অনেক ভালো। সম্পর্কের শুরুতে সবাই গুরুত্ব দেয়, কিন্তু ধীরে ধীরে উপেক্ষা করতে শেখে। সত্যিকারের ভালোবাসা কখনো পরিবর্তিত হয় না, সময় তা আরও দৃঢ় করে। যে সম্পর্ক মানসিক শান্তি দেয় না, তা কেবল সময় নষ্ট করা।
যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে তার থেকেই সবচেয়ে বেশি কষ্ট পাবে। মানুষ যত দূরত্ব বাড়ায়, সম্পর্ক তত দুর্বল হয়ে যায়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু ভালোবাসাই নয়, পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়াও দরকার। স্বপ্ন দেখতে পারলেই হবে না, তা পূরণ করার জন্য লড়াইও করতে হবে। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। সফলতা কখনো সহজে আসে না, এর পেছনে কষ্ট লুকিয়ে থাকে। পরিশ্রম ছাড়া সাফল্য পাওয়া যায় না, আর যে সাফল্য সহজে আসে তা স্থায়ী হয় না। বড় কিছু করতে চাইলে আরামকে বিদায় জানাতে হবে। পরাজয় কেবল তাদের জন্য যারা চেষ্টা করা বন্ধ করে দেয়। নিজের স্বপ্নের পেছনে সময় দাও, কারণ অন্য কেউ তা পূরণ করে দেবে না।